সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে জানব লাউ শাকের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হচ্ছে সমগ্র বাঙালি জাতিকে ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করা। তেমনি আজকে আমরা জানব লাউ শাকে কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। লাউ শাক বাংলাদেশের সমস্ত এলাকাতেই পাওয়া যায়। এটি খুবই সস্তা এবং খুবই সুস্বাদু ও পুষ্টিকর। এটি ঘরের মাচায় অথবা আঙিনায় ছোট্ট পরিসরে জায়গাতে হতে পারে। এটি একটি লতানো জাতীয় উদ্ভিদ, বাঙালির সেরা খাদ্যের মধ্যে একটি। শরীরকে ও স্বাস্থ্যকে সুন্দর রাখতে এই লাউ শাকের বেশ ভূমিকা রয়েছে। চলুন জেনে নেই কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্যারালাইসিস, মস্তিষ্ক বিকৃতি বা মৃত শিশুর জন্ম লাভ থেকে রক্ষা করে এই লাউ শাক। লাউ শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ড ও মস্তিষ্কের বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ প্রয়োজন। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ডের বৃদ্ধির ব্যবহৃত হয়, যার ফলে প্যারালাইসিস, মস্তিষ্ক বিকৃতি অথবা মৃত শিশু জন্মাতে পারে না। স্কার্বি ও মাড়ি রোগ এই সারাতে লাল শাকের কি ভূমিকা রয়েছে? লাউ শাক উচ্চমাত্রার ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন সি ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধ করতে সহজ হয়। কোষ্ঠকাঠিন্য ও পাইলস দূর করতে লাউ শাক। লাউ শাকে যথেষ্ট পরিমাণ আঁশ থাকে। লাউ শাক এর আঁশ মলত্যাগের সমস্যা দূর করে এবং পাইলস প্রতিরোধ করতে সক্ষম। সাধারণ ঠান্ডা, সর্দি, কাশি, যেহেতু ভিটামিন সি সমৃদ্ধ একটি, তাই এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। ফলে এই সাধারণ ঠান্ডা, কাশি, সর্দি আমাদের দেহে প্রবেশ করতে পারে না। ছানি বা রেটিনাইটিস ও ঝাপসা দৃষ্টি বা চোখের দৃষ্টি দূর করতে সক্ষম লাউ শাক। লাউ শাক বেটা ক্যারোটিন, লুটেইন এবং জিয়াজ্যান্থিন ও এ ভিটামিনে পরিপূর্ণ। বেটা ক্যারোটিন রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং লুটেইন ও জিয়াজ্যান্থিন চোখের রোগ প্রতিরোধ করতে সক্ষম, যেমন রাতকানা, চোখের ঝাপসা ইত্যাদি সারাতেও লাউ শাক অপরিসীম। অস্টিওপোরোসিস, উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকায় লাউ শাক অস্টিওপোরোসিস এবং অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমিয়ে দেয়। হৃদস্পন্দন নিয়ন্ত্রণ ও স্ট্রোক ও হার্ট অ্যাটাক নিয়ন্ত্রণে লাউ শাক। লাউ শাক পটাশিয়াম সমৃদ্ধ খাবার। পটাশিয়াম কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা শরীরের তরলের সাম্য ব্যবস্থা বজায় রাখে। হৃদস্পন্দন ও রক্তচাপ স্বাভাবিক রাখতে সক্ষম।
আর্থাইটিস ও অস্টিওপোরোসিস। লাউ শাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এই লাল শাক নিয়মিত খেলে হাড় শক্ত ও মজবুত করে। এনিমিয়া ও বিষণ্ণতা বা ডিপ্রেশন দূর করতে লাউ শাক। আয়রন সমৃদ্ধ লাউ শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। স্থূলতা, এই লাউ শাকে ক্যালোরির পরিমাণ খুবই কম, এরা কোলেস্ট্রল ও ফ্যাট মুক্ত, তাই ওজন কমানোর জন্য লাউ শাক একটি গুরুত্বপূর্ণ খাবার। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম লাউ শাকের কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী যে কোনো স্বাস্থ্য ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।